শুভরাত্রির শুভেচ্ছা রইল সকল বন্ধুদের জন্য। বন্ধুরা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। এই যে দেখেন আসলাম এখানে একটা রাউটার কেনার জন্য। দেখেন এই বাইরের দোকানে সকল আইটেমের মাল পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আইটেম। আর আমি এই যে এই রাউটারটা নেওয়ার চিন্তা ভাবনা করছি। খুব সুন্দর রাউটার। এই যে দেখেন এর কোম্পানি, হ্যাঁ খুব সুন্দর। আর এখানে এই যে দেখেন বিভিন্ন আইটেমের গাড়ি আছে, খেলনার গাড়ি, হ্যাঁ সব কিছু এখানে পাওয়া যায়। এই দেখেন কত সুন্দর। এই দেখেন
সাগর
অনেক সুন্দর সুন্দর আইটেমেরই। এই যে টিভি, টিভিও বিক্রি করে। এই যে দেখেন খাট, তারপরে এই হ্যাঁ প্রেসার কুকার, সব কিছু পাওয়া যায় এখানে।
ভাই নাই রে ভাই,
কালকে বাইরে যাবো
তা শুভরাত্রি শুভেচ্ছা রইল সকল বন্ধুদের প্রতি, ভালোবাসা রইল।
হলো কবে থেকে
কালকে যাবো আবার
সবাই ভালো থাকবেন।
শুক্রবার দিন আবার খোলা লাগবে না
আসসালামু আলাইকুম।
আবার কালকেই যেতে হবে ঢাকা।
সবার জন্য দোয়া রইল, সকল বন্ধুদের প্রতি দোয়া রইল।
কালকে একটা ওই যে পাম্পের মোটরগুলো আছে না,
এই দেখেন,
তোমার বিয়ার খবর কি?
বিয়ের খবর জানা
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
রত্না আইছিল?
আপনার এর আগে
কি ক্যান্সার নাকি? ক্যান্সার।
ক্যান্সার।